তো গাইস চলে এসেছি সন্ধ্যের ব্লকে। তো ঘোড়ার গাড়ি করে এই মাত্র ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন বেরিয়ে পড়েছি আমরা, মাঝ রাস্তায় চলে এসেছি, বাট সামনে বক্স বাজছে, সবাই নাচছে। এই গোলাপি গেঞ্জি পরে ওটা আমার বাবা, আর এপারে হলুদ জামা পরে আছে ওর নাম হচ্ছে গিয়ে ছোটুকা ওরফে এম এস। তো ওই সব সাজিয়েছে, মানে ঘোড়ার গাড়িটা পুরো ওই সাজিয়েছে ফুল টুল দিয়ে ভালো করে, পুরো ক্রেডিটটা ওরই যাচ্ছে, বিশাল সাজিয়েছে ভালো করে। তো চলো দেখো গাইস, সামনে আমরা নাচছি সবাই। তো গাইস বক্সের উপরে যে নাচছে ওর নাম প্রীতম দা, আরে প্রীতম দা না, নাম প্রীতম দা নয়, ওর নাম হচ্ছে কি প্রীতম, আমার দাদা হয় তাই বললাম গাইস। তো বেশি ভাট বকছি না, আমার ব্লগে মজা নাও, বিশাল এনজয় হচ্ছে গাইস। তো দেখো কতটা এনজয় করেছি, তোমরা আসলে বুঝতে পারতে গাইস কতটা এনজয় করেছি দেখো। তো গাইস এপার দিয়ে আমার মা, বোন, দিদামা, দিদি, ওটা আমার সবজি সরি ওটা ওটা আমার দিদি আসছে ওই ভাগ্নির হাত ধরে ওই জেঠুর সাথে। তো চলো গাইস, ওই দাদু দিদা সব আসছে, তো চলো গাইস দেখো মজা নাও ব্লগে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস ওই যে সাদা জামা পরে নাচছে ওর নাম হচ্ছে কি পাপাই, ভালোই নাচছিল মোটামুটি। তো চলো দেখো, তো এটা হচ্ছে কি মানুষ ঠাকুর হয়েছে গাইস।
চ আবার চলে যেতে হবে।
তো চলো তোমাদের মেলাটা একটু দেখিয়ে আসি, খুব তাড়াতাড়ি একটু দেখাবো, একটু স্পিডে করেছি গাইস, কারণ আমার আবার ওখানে যেতে হবে, মানে এখন ব্লগটা অনেকই বাকি গাইস, তাই তাড়াতাড়ি করে নিচ্ছি, ঠিক আছে। তো একটু দেখে নাও মেলাটা এবছর আগেকার তুলনায় অনেকটা কম, মানে দোকান বসে প্রচুর কম দোকান বসে, ওভারে ট্রেজ এবারে দোকান, আগে একটা রোল দোকান বসতো, মানে দু তিনটে রোল দোকান বসতো, এখন একটা। তো তখন পাশাপাশি দুটো মিকি মাউস অনেক কিছু বসতো গাইস, তখন আমি ব্লগ বানাতাম না, বাট ভালো হয়েছে, ঠিক আছে, চলানোর মতন মেলা, আর কী করবো কিছু করার নেই। তো চলো দেখো গাইস, মজা নাও। তো গাইস এবার বক্সের সামনে চলে এসেছি, দেখি না বক্স একদম গেটের সামনে চলে এসেছে। তো নাচতে হবে আমার নিজেকে দিচ্ছি, নিজেকে দেখে নিজেকে মায়া লেগে যাচ্ছে নিজের উপরে, কেন গাইস প্রচণ্ড ঘাম হচ্ছে, এনার্জিলেস হচ্ছে, তো কী হয়েছে বুঝতে পারছো তোমরা। তো তাও নাচতে হবে বছরে একবার, প্রত্যেক দিন নয় গাইস, তোমাদের হলে তোমরাও নাচতে গাইস, আমি নাচবো তাই যাই হয় হবে, নেচে যাও।
अरे कहना क्या चाहते हो?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
তো গাইস, যে দাদাটা গান চালাচ্ছিল অলোক দা, সে এতক্ষণ পরে একটা ভালো গান চালালো।
D J Shadoy Remix, Salboni Se.